আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট কাজী নুসরাত আরিফ, ষোড়শ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন পরীক্ষায় সহকারী জজ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আপনাদের সাথে আজকে হাজির হয়েছি বহুল প্রচলিত একটি আইনের দুই একটা বিষয় নিয়ে আলোচনা করবার জন্য। আমি আশা করছি আপনারা যে যেখান থেকেই এই ভিডিও বার্তাটির মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবেন, সবাই অনেক বেশি ভালো আছেন এবং সবাই অনেক বেশি সুস্থ এবং সুন্দর আছেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ খুব আলোচিত একটা আইন। আলোচিত এ কারণেই, কারণ এই আইনটা তৈরি করা হয়েছে বা এই আইনটা প্রণয়ন করা হয়েছে সমাজে প্রচলিত বেশ কিছু অপরাধ, বিশেষ করে ভূমি সংক্রান্ত বেশ কিছু অপরাধকে প্রতিকার করার জন্য বা প্রতিরোধ করার জন্য। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সেকশন সেভেন এবং সেকশন এইট নিয়েই মূলত আজকে আমি কথা বলবো। এই আইনের ধারা সাত যদি আপনারা একটু আলোকপাত করেন, আপনারা দেখতে পারবেন, কোনো ব্যক্তিকে যদি আইনানুগভাবে তিনি কোনো জমির দখলে থেকে থাকেন, তাকে আপনি চাইলেও যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বা যথাযথ কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাকে তার দখলীয় ভূমি থেকে উচ্ছেদ করতে পারবেন না। কোনো একটা জমি কেউ দখলে আছেন, আপনি মনে করছেন বা আপনার কাছে পর্যাপ্ত কাগজপত্র আছে, পর্যাপ্ত প্রমাণ আছে, ওই পার্টিকুলার জমিটাতে আপনার দখলে থাকার কথা ছিল বা আপনার জমিতে অন্য কেউ দখলে আছে, আপনি যদি মনে করেন এ ধরনের কোনো ঘটনা ঘটেছে, তাহলে তাকে ওই জমি থেকে উচ্ছেদ করতে গেলে অবশ্যই আপনাকে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে আদেশপ্রাপ্ত হয়ে তারপর আসতে হবে। আপনার জমি থেকে আপনি যদি কাউকে উচ্ছেদ করতে চান, সেটি আপনি আপনার নিজের বাহুবলে করতে পারবেন না, বরং আপনাকে আসতে হবে প্রপার অথরিটির মাধ্যমে। সেকশন সেভেন আপনাকে এই কথাটিই বলছে, যদি কোনো ব্যক্তি আইনানুগভাবে কোনো জমির দখলে থেকে থাকেন, তাকে আপনি চাইলেও অবৈধভাবে উচ্ছেদ করতে পারবেন না। যদি করেন তাহলে দুই বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে। অর্থাৎ আপনি যদি নিজের বাহুবলের মাধ্যমে আপনার মনে করা বা আপনার কোনো জমি থেকে কাউকে উচ্ছেদ করতে চান এবং সেটি যদি যথাযোগ্য কর্তৃপক্ষের আদেশ অনুসারে না হয়, তাহলে আপনি নিজে এই আইনের অধীনে অপরাধী হিসেবে সাব্যস্ত হবেন। অর্থাৎ you will be held guilty under this act. এবং সেকশন এইটে আপনাকে বলছে যথাযোগ্য কর্তৃপক্ষ হিসেবে আপনি কার কাছে যাবেন। সেকশন এইটের প্রবিধানে আপনাকে বলছে যদি এ ধরনের কোনো সমস্যা উদ্ভূত হয়, আপনি আপনার জমি সংশ্লিষ্ট যিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবেন, আপনি তার শরণাপন্ন হতে পারেন। সেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্ত করে যদি আপনার অভিযোগের সত্যতা পান, তখন তিনিই আপনার জমির দখল উদ্ধারে যথাযথ ব্যবস্থা নেবেন। এছাড়াও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছাড়াও আপনি চাইলে যথাযোগ্য আদালতের কাছ থেকে আপনার প্রতিকারটি বেছে নিতে পারেন। সুতরাং জোর যার জমি তার, এই মনোভাব থেকে আমাদের এখন বের হয়ে আসতে হবে। এবং আপনি যদি এটা বলে থাকেন বা আপনি যদি এটা ভেবে থাকেন যে এই আইনটা সম্পর্কে আমার জানা ছিল না, that's why আমি আমার জমি থেকে নিজেই আরেকজনকে উচ্ছেদ করে দিয়েছি, তাহলে আপনার জ্ঞাতার্থে জানাই, ignorance of law is not an excuse.
আপনি আইন জানেন না, আইনের অজ্ঞতা আপনার কোনো অজুহাত হিসেবে গ্রহণযোগ্য হয় না। সুতরাং নিজে আইন জানুন এবং আপনি সহ আপনার আশেপাশে যারা আছে সবাইকে সচেতন হতে সহযোগিতা করুন। কোনো জমি থেকে কাউকে অবৈধভাবে বা জোরপূর্বক উচ্ছেদ করা থেকে বিরত থাকুন। আপনাদের সবসময় জিনিসটা মনে রাখতে হয় এবং আমাদের সবারই ইনফ্যাক্ট এই জিনিসটা মাথায় রাখা উচিত, প্রত্যেকটা কাজ করবার জন্য একটা ল অ্যান্ড অর্ডার আছে। আপনি ব্যাংক থেকে হয়তো একটা টাকা উইথড্র করতে যাচ্ছেন, সেখানে আপনাকে একটা প্রসিডিওর ফলো করতে হয়। আপনি আপনার একটা প্রতিকার চাওয়ার জন্য আদালতের কাছে যাবেন, সেখানেও আপনাকে একটা যথাযথ প্রসিডিওর মেনটেন করে যেতে হয়। কাজে আপনার জমিতে যদি অন্য কেউ দখলদার হিসেবে থেকেও থাকে, তাকে উচ্ছেদ করতে গেলেও আপনাকে একটি যথাযোগ্য প্রসিডিওর মেনটেন করেই আসতে হবে। আর এই সম্পর্কে আলোচনা করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের সেকশন সেভেন এবং সেকশন এইটিনে। সুতরাং জোর করে কাউকে জমি থেকে উচ্ছেদ কিংবা কারো দখল কেড়ে নেওয়া নয়। যদি সেটা করা হয়ে থাকে, পুরোপুরিভাবে দায়ভারটা এসে পড়বে আপনার উপরে এবং আপনি ফৌজদারি দায়ে সাব্যস্ত হবেন। আইন সম্পর্কে নিজে সচেতন হন এবং অন্যরাও যেন আইন সম্পর্কে সচেতন হতে পারে, সর্বদা সেই প্রচেষ্টাই থাকবে আমাদের সকলের। সবাই ভালো থাকবেন, যে যার জায়গা থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, সুস্থ থাকবেন।